সে অনেক দিন আগের কথা। রিমঝিম নামের এক গ্রামে সুমন নামের এক লোক বসবাস করত। সুমন ওই গ্রামে তার একটি ছোট্ট মেয়েকে নিয়ে থাকত। সুমনের স্ত্রী অনেক আগেই মারা গিয়েছে। সুমন যখন অফিসে যেত তখন সুমনের ওই ছোট্ট মেয়ে একাই থাকত। এই বিষয় নিয়ে সুমন অনেক চিন্তিত ছিল। এজন্য সুমন একটি বিয়ে করে নিয়ে আসে। সুমনের বউয়ের আরেকটি মেয়ে ছিল, তার নাম ছিল স্নেহা। স্নেহা দেখতে অনেক সুন্দর ছিল। একদিন সুমন তার স্ত্রীকে বলে,
দেখো, স্নেহা যেমন তোমার মেয়ে, রাধিকাও তেমনি আমারই মেয়ে। রাধিকাকে তুমি তোমার নিজের মেয়ের মতোই আদর যত্ন দিয়ে বড় করবে। রাধিকা যদি কখনো কোনো কিছুর অভাব বুঝতে পারে তাহলে কিন্তু আমার অনেক কষ্ট হবে। তুমি রাধিকাকে আদর যত্ন দিয়ে বড় করে তুলবে, আমি এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি রাধিকাকে অনেক আদর যত্ন দিয়ে বড় করে তুলব, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। রাধিকার সৎমা তার বাবার সামনে তার সাথে অনেক ভালো ব্যবহার করত। রাধিকার বাবা যখন অফিসে চলে যেত তখন রাধিকার মা রাধিকাকে দিয়ে ওই বাড়ির পুরো কাজ করিয়ে নিত। রাধিকার ছোট বোনের নাম ছিল স্নেহা। রাধিকা স্নেহাকে অনেক ভালোবাসত, কিন্তু স্নেহা রাধিকাকে দেখতে পারত না। রাধিকার সঙ্গে সবসময় দুর্ব্যবহার করত। রাধিকা একদিন তার বোনকে বলল, স্নেহা, চলো আমরা দুজন বাইরে যাই খেলাধুলা করতে। না, আমি তোর সঙ্গে বাইরে যাব না, তোর সঙ্গে খেলার কোনো ইচ্ছাই আমার নেই, যা আমার সামনে থেকে চলে যা। স্নেহা রাধিকাকে এই বলে অনেক অপমান করছিল আর রাধিকা মন খারাপ করে ওখান থেকে চলে যায়। এই বিষয়টি দূর থেকে সুমন খেয়াল করে এবং সুমন মনে মনে ভাবতে থাকে,
এ কি, রাধিকা আর স্নেহা এরা দুজন তো অনেক ছোট, তবে এদের মধ্যে এরকম দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে কেন? এর পিছনে কার হাত রয়েছে? এটা আমাকে দেখতে হবে।
সুমন রাধিকাকে অনেক ভালো ব্যবহার শেখায় আর অন্যদিকে রাধিকার সৎমা স্নেহাকে শেখায় কিভাবে রাধিকার সঙ্গে খারাপ ব্যবহার করতে হবে, কিভাবে রাধিকাকে দূরে সরিয়ে রাখতে হবে। শোনো স্নেহা, তুমি রাধিকার সঙ্গে কখনো বেশি মেলামেশা করতে যাবে না। ও তোমার সৎ বোন, ওর থেকে সব সময় দূরে থাকবে, নাহলে ও আমাদের এই বাড়ি থেকে বের করে দেবে। হ্যাঁ হ্যাঁ মা, আমি কখনো ওর সঙ্গে ভালো ব্যবহার করি না, আমি সব সময় ওর সঙ্গে খারাপ ব্যবহার করি। তুমি দেখে নিও, আমি ওকে এই বাড়ি থেকে বের করে ছাড়বো। এভাবে অনেক দিন কেটে যায়। রাধিকা তার বোনের সঙ্গে অনেক ভালো ব্যবহার করে, কিন্তু রাধিকার বোন স্নেহা রাধিকাকে কোনোভাবেই সহ্য করতে পারে না। সে সব সময় রাধিকার সঙ্গে খারাপ ব্যবহার করত। দেখতে দেখতে সেই দিন চলে আসে, রাধিকা ও স্নেহা একটি কলেজে ভর্তি হয়ে গেল এবং তারা ওই কলেজে অনেক ভালোভাবে পড়াশোনা করছিল। কালকে আমি কলেজে যাব না, তুমি কালকে কলেজে গিয়ে মন দিয়ে ক্লাস করবে এবং ওই ক্লাসটি বাসায় এসে আমাকে বুঝিয়ে দিবে, কেমন? স্নেহা তখন মনে মনে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এই বিষয় তুমি কালকে ক্লাসে না পড়ে আমার থেকে ওই ক্লাস সম্পূর্ণভাবে বুঝে নেবে। তোমাকে দেখাচ্ছি মজা, আমি তোমাকে কোনো ক্লাস রিভিউ করব না। রাধিকার সঙ্গে কথা শেষ করে স্নেহা একা একা কলেজে চলে যায় এবং স্নেহা কলেজে গিয়ে বসে থাকে। ঠিক ওই সময় স্নেহার কলেজে নতুন একটা ছেলে ভর্তি হয়ে আসে, তার নাম ছিল রিতেশ। রিতেশ দেখতে অনেক হ্যান্ডসাম ছিল। স্নেহা তাকে প্রথম দেখে অনেক পছন্দ করে ফেলে। এ কি, ছেলেটা তো দেখছি অনেক হ্যান্ডসাম, আমার ওকে অনেক ভালো লেগে গেছে, আমি ওকে প্রপোজ করতে চাই। স্নেহা রিতেশকে প্রথম দেখে অনেক পছন্দ করে ফেলে। স্নেহা রিতেশের প্রেমে হাবুডুবু খাচ্ছে। আর অন্যদিকে রাধিকার বাবা রাধিকার বিয়ে ঠিক করেছে। রাধিকার বাবা এসে রাধিকাকে বলল,
রাধিকা মা, আমি তোমার বিয়ে ঠিক করেছি। ছেলে দেখতে অনেক হ্যান্ডসাম ও সুন্দর, ছেলের নাম রিতেশ।
রাধিকা তখন এই সমস্ত কথাগুলো শুনে খুশি হলো। অন্যদিকে স্নেহা রাধিকার বিয়ে রিতেশের সঙ্গে হবে এটা শুনে অনেক মন খারাপ করলো এবং রেগে গিয়ে রাধিকাকে বলল, রাধিকা, তুই উপরে উপরে দেখাস যে তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু তা না, আজকে তুই তোর আসল রূপ দেখিয়ে দিলি। তুই আমাকে একটুও ভালোবাসিস না। যদি তুই আমাকে ভালোই বাসতি তাহলে আমার পছন্দের রাজকুমারকে তুই এভাবে কেড়ে নিতে পারতি না। রাধিকা তখন তার বোনের মুখে এই সমস্ত কথা শুনে অনেক অবাক হলো আর তার বোনকে বলল, এ কি বলছো স্নেহা, আমি আবার তোমার পছন্দের মনের মানুষকে কিভাবে কেড়ে নিলাম? তুমি রিতেশকে পছন্দ করো এই কথা তো তুমি কখনো আমাকে বলনি। ন্যাকামি করবি না একদম, আমি তোকে খুব ভালোভাবে চিনি, তুই আমার সুখ সহ্য করতে পারবি না, এর জন্য এটা করেছিস তাই না? এই সমস্ত কথা বলে স্নেহা রাধিকাকে অনেক অপমান করলো এবং ওখান থেকে চলে গেল। রাধিকা তখন মনে মনে ঠিক করলো যে সে এই বিয়ে করবে না এবং সে বিয়ের দিন আত্মহত্যা করবে। সেদিন চলে আসলো যেদিন রাধিকার বিয়ে হওয়ার কথা ছিল। পরপক্ষের লোকেরা রাধিকাদের বাড়িতে চলে এসেছে। রাধিকার বাবা রাধিকার রুমে গিয়ে দেখে রাধিকা বিছানায় ঘুমিয়ে আছে। রাধিকার বাবা অনেক ডাকাডাকি করলো, কিন্তু আর রাধিকা ঘুম থেকে ওঠে না। তখন রাধিকার বাবা বুঝতে পারল রাধিকা আর বেঁচে নেই। সেই সময় রাধিকার হাত থেকে একটি চিঠি পাওয়া গেল এবং ওই চিঠিটি পড়া হলো। আমার প্রিয় ছোট বোন স্নেহা, আমি তোকে অনেক ভালোবাসি। আমি জানি এই চিঠিটা পড়ার পরে তুই আমাকে অনেক মিস করবি। তুই বলেছিলি না যে তুই রিতেশকে ভালোবাসিস? এই নে তোর ভালোবাসা, তোর আনন্দ খুশি আমি তোকে দিয়ে গেলাম। তুই চিরজীবনের জন্য সুখী হ বোন।
তখন স্নেহা তার ভুল বুঝতে পারে এবং রাধিকার কাছে গিয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। কিন্তু কি আর করার, রাধিকা তো চলে গেছে না ফেরার দেশে, সে আর কখনো ফিরে আসবে না। স্নেহা তার ভুল বুঝতে পেরে অনেক কষ্ট পায় এবং এরপর থেকে স্নেহা আর কখনো কারোর সাথে বাজে ব্যবহার করে না। আর স্নেহা ও রিতেশের ওই দিনেই বিয়ে হয়ে যায় এবং তারা অনেক সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করে।